আকস্মিক বন্যায় ছয় জেলায় মোট এক লাখ উননব্বই হাজার ছয়শো তেষট্টিটি পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। এখন পর্যন্ত ক্ষতিগ্রস্ত লোক সংখ্যা সতেরো লাখ ছিয়ানব্বই হাজার দুশো আটচল্লিশ জন। বৃহস্পতিবার সকাল দশটা পর্যন্ত দেশের বন্যা পরিস্থিতির চিত্র এটি। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। এতে জানানো হয়, আবহাওয়া সংস্থাগুলোর তথ্য অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় দেশের উত্তর পূর্বাঞ্চল ও তৎসংলগ্ন উজানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। দেশের উত্তর পূর্বাঞ্চল ও পূর্বাঞ্চলের প্রধান নদীগুলোর পানির সমতল বৃদ্ধি পাচ্ছে। বন্যা আক্রান্ত জেলাগুলোর ত্রাণ বিতরণ কার্যক্রম চলমান রয়েছে। বন্যার পানিতে ডুবে ফেনী জেলার ফুলগাজী উপজেলার একজনের মৃত্যু হয়েছে।